ওনার যে রেকর্ড পাওয়া গেছে সেই রেকর্ডে ভাইপো জড়িত আছে এবং ওই জন্য ওরা গলাটাকে থেরাপি দিয়ে চেঞ্জ করার চেষ্টা করা হচ্ছে।
বিস্ফোরক তথ্য দিচ্ছেন, কথা বলছেন।
আমি পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, আমি তো বলেছি, আমি প্রেস কনফারেন্স করে বলবো। এই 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 ভাইপোকে আমি যেমন বলেছিলাম বিদেশিনীদের অ্যাকাউন্ট নিয়ে তারা টাকা পাঠিয়েছে, তখন ও আমাকে চিঠি দিয়েছিল যে তোমার কি কেস করবো। আমি তো বসে আছি, কেস করুক মানানি মামলা, কত মিডিয়া নাচানাচি করতে আমাদের রাস্তায়, বাজারি পত্রিকা আর টেলিভিশন চ্যানেল, কেন কেস করলো না, কেন মানানি হলো না?
হ্যাঁ, আপনার বিরুদ্ধে মানহানি হওয়ার কথা।
তুমি তো জিজ্ঞেস করেছিলে কোথায় মানানি কেস কেন করলো না, বিস্ফোরক কেন বলবো?
এই যে বলছেন কালীঘাটের কাকুর, দর্শকদের উদ্দেশ্য বলে রাখি, বিস্ফোরক আজকে তথ্য দিচ্ছেন যে কালীঘাটের কাকুর ভয়েস চেঞ্জ করার জন্য নাকি থেরাপি দেওয়া হচ্ছে। সত্যি যদি তাই হয়ে থাকে বিস্ফোরক তথ্য উঠে আসতে পারে তাহলে।
আচ্ছা, তো আমি বিস্ফোরক কারবার করি না, আমি সত্যটা বলি, সত্যটা অপ্রিয় হলেও বলি, পরিষ্কার কথা। এবার মুখ্যমন্ত্রীকে কাটতে হবে, পরিষ্কার কথা। রাজ্যের মানুষ, দেশের মানুষ ওনার আসল চেহারা বুঝে গেছে, মানুষ ক্ষিপ্ত। এই যে ইনসাফ যাত্রা করলো মীনাক্ষীরা, যুবরা, আমি তো বললাম এবার কাটবে, খাটবে কেন আর আর খাটতে হবে না, বয়স হয়ে গেছে, এবার কাটবে, কেটে পড়ুক।
না, তিনি বলছেন এত খাটছি আমি, এত খাটছি, বলছে বয়স হলে কি হবে, পুরোনো চাল ভাতে বাড়ে,
তৃণমূলের ওই ওই যে কেন বলতে হলো ওনাকে, কেন বলতে হলো ওনাকে?
নতুন চাল আগে বাড়ে।
তাহলে তৃণমূলের মধ্যে একদল হাইজ্যাক করে নিয়েছে তৃণমূলকে এবং ওনাকে বলছে এবার আপনি কেটে পড়ুন। ওই জন্য উনি বলছেন না আমিও থাকি তুমিও থাকো। এটা হচ্ছে পুরনো দিনের কথা, তুমি জানো বৃদ্ধ শাহজাহান যেরকম আওরঙ্গজেবের হাতে বন্দী হয়েছিলেন সেরকমই, এবং দূর থেকে তাজমহল দেখছিলেন। শাহজাহান বলেছিলেন আমি কত খাটলাম, কত সুন্দর করে বানালাম, কিন্তু তাজমহল থেকে দূরে আগ্রা ফোর্টে বন্দী ছিলেন। এই জন্য রাজ্যের মানুষ এগুলোকে উদ্ধার করবে। একেবারে যেরকম গম পেশাইয়ের কল থেকে ওরা টাকা খেয়েছে, মানুষকে ভেজাল আটা খাইয়েছে, সেরকম এদেরকে আখ পেশাইয়ের আখ মারানো মেশিনে ঢুকিয়ে দিয়ে তার থেকে সমস্ত অর্থ বার করতে হবে। সমস্ত সোনা দানা টাকা পয়সা সম্পত্তি রাজ্যের মানুষের হক অধিকার আমরা আদায় করব।
কিন্তু মুখ্যমন্ত্রী তো অন্য কথা বলছেন, তিনি বলছেন এই জ্যোতিপ্রিয়কে ইলেকশনে যাতে না লড়তে পারে সেই জন্যই তাকে নাকি অ্যারেস্ট করেছে।
উনি চোরকে চোর বলতে পারছেন না, উনি বলতে পারছেন না দুর্নীতিগ্রস্তকে দুর্নীতিগ্রস্ত, সবটাকে উনি সামান্য করেন, সাজানো ঘটনা বলেন। লোকে চোখের সামনে দেখছে যে কীরকম সম্পত্তি তারা করেছে। তাহলে এখনো তো মমতা ব্যানার্জিকে লোক অনেক মানুষ আছে যে চোর বলে না, কিন্তু উনি চোরকে চোর বলছেন না কেন? কেন উনি চোরের পাহারাদার হয়ে গেছেন?
বলছে বালু যা কাজ করেছে নজিরবিহীন, মানে প্রচুর কাজ করেছে বালু, তিনি বলছেন তো বালু কাজ করেছে।
ধরুন তো পঁচাত্তর পার্সেন্ট এই সমস্ত ইলগটন মানির অভিষেক আর মমতার কাছে পাঠিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভালো কাজ তো করেছে, কারণ ওরা তো বলে দিয়েছিল যে পঁচাত্তর পার্সেন্ট আমাদের দেবে কালীঘাটে, পঁচিশ পার্সেন্ট যে কোনো ঘাটে রাখো। তো যা উদ্ধার হয়েছে পঁচিশ পার্সেন্ট একটা উদ্ধার হয়েছে, তো ভালো কাজ তো করেছে। এই জন্য মমতার কাছে ভালো কাজের বিচারটা কি? চিটফান্ডে টাকা মারা, চাকরি নিলাম করা, সোনা পাচার করা, গরু পাচার করা, বালি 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 পাচার করা, চন্দন কাঠ পাচার করা, জঙ্গল কেটে সাফ করা এবং সেখান থেকে তার ভাইপোকে টাকা পাঠিয়ে দেওয়া। তো সেটা সে কাজটা করেছে। ইয়ারস্টিক তো আলাদা, কিন্তু মিড ডে মিলের চালে, আইসিডিএস এর চালে, রেশনের চালে সংগ্রহ করতে গিয়ে বিক্রি করা এবং বিষ খাওয়ানো মানুষকে, এটা কে করেছে? মমতার কাছে এটা ভালো, মমতার কাছে এটা ভালো কাজ, রাজ্যের মানুষ তো বুঝতে পারছে এটা হচ্ছে দুর্নীতি কাজ। এখানেই মমতা ব্যানার্জির হচ্ছে এখন কেটে পড়তে বলছি এই জন্যই আমি, যে তিনি এই অন্যায়টাকে প্রশ্রয় দেননি শুধু, তিনি এই অন্যায় রাজ্যটাকে চালাচ্ছেন অন্যায়ভাবে।
কি বলছেন কেটে পড়বে? তিনি বলছেন সিপিএম যদি ক্ষমতায় এসে যায়, বিজেপি যদি ক্ষমতায় এসে যায়, তাহলে সংখ্যালঘুদের উপর আবার অত্যাচার শুরু হবে,
একেবারে মিথ্যে কথা। আজকে সংখ্যালঘুদের কি অবস্থা বলো তুমি? মমতা ব্যানার্জি শুধু ইফতার পার্টি করে আর ইনশাল্লাহ মাসাল্লাহ বলে কি মমতা ব্যানার্জি মুসলমানদের ভালো করেছেন? উনি তো এটা আরএসএসের জন্য করেছেন। উনি বলেছিলেন প্রথমে যে দক্ষিণ পূর্ব রেলের হেডকোয়ার্টারে গার্ডেন নিচে মুসলমান মেয়েদের জন্য রেলমন্ত্রী হয়ে বলেছিলেন যে একটা নার্সিং কলেজ করে দেওয়া হবে, ভাঙড়ে মুসলমানদের জন্য মেডিকেল কলেজ করে দেবো, করেছেন?
হসপিটাল হবে বলে।
করেছেন? তাহলে সংখ্যালঘুরা কি এত বোকা? ফুরফুরা শরীফে রেল লাইন নিয়ে যাবো বলেছিলেন,
ফুরফুরা শরীফের উন্নয়ন করেছেন উনি, অনেক উন্নয়ন দিচ্ছেন।
রেল লাইন যেটা বলছি আমি, রেল লাইন দেবো এবং চাকরি দেবো বলেছিলেন, কোথায় গেল? আমি এরকম, উনি বলেছিলেন মেটিয়াবুরুজ থেকে পাকসাস পর্যন্ত, আনন্দবাজারের হেডলাইন ছিল রেল বাজেট, উনি বলেছিলেন মেটিয়াবুরুজ থেকে পাকসাস পর্যন্ত রেল লাইন করে দেবো। এইসব মিথ্যে কথা। দ্বিতীয়ত হচ্ছে তিনি বলেছিলেন নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের কাজ করে দিয়েছি, প্রথম দু বছরই বলেছিলেন, কি করেছেন? তৃতীয়ত আজকে আলিয়া বিশ্ববিদ্যালয় আমরা তৈরি করেছিলাম যখন তারা বিরোধিতা করছিল, আর এখন আলিয়া বিশ্ববিদ্যালয়ের নিয়োগ থেকে, পঠন পাঠন থেকে, ঘর বাড়ি থেকে, জমি সব ওনার কুনজরে পড়েছে এবং তাতে দেখা যাচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়টাকে আবার ওটাকে সর্বনাশ করে দেওয়া হচ্ছে।
সংখ্যালঘু মন্ত্রী তো হচ্ছেন মুখ্যমন্ত্রী তিনি নিজেই মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি নিজেও সংখ্যালঘু হয়ে পড়েছেন নিজের দলের মধ্যে, সেই জন্য এসব কথা বলছেন। উনি সবচেয়ে বেশি মাদ্রাসা নিয়োগে যে দুর্নীতি হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনে যে দুর্নীতি হয়েছে, আলিয়া বিশ্ববিদ্যালয়ে যে দুর্নীতি হয়েছে, ওয়াকফ বোর্ডে যে দুর্নীতি হয়েছে, এমনকি হজ পরিচালনায় যে দুর্নীতি হয়েছে, সেগুলো সব তো ওনার নজরে হয়েছে। যেমন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে সবচেয়ে বেশি স্বাস্থ্য বেহাল হয়েছে ওনার আমলে, যেমন শিক্ষা বেহাল হয়েছে, সেরকম সংখ্যালঘুদের যা, আমি নিজে ডাব্লিউএমডিসি চেয়ারম্যান ছিলাম, যেখান থেকে ছেলেমেয়েরা লোন পেত, এখন পাচ্ছে, যেখানে স্কিল ডেভেলপমেন্ট হতো পাচ্ছে, যেখানে আমরা কমিউনিটি পলিটেকনিক করে হাতে কাজ শিখিয়ে দিচ্ছিলাম, সেলফ হেল্প গ্রুপকে টাকা দিচ্ছিলাম, আমরা যেখানে এই যারা বিভিন্ন পেশায় আছে তাদের দক্ষতা বৃদ্ধি করে লোন দেওয়া হচ্ছিল, স্টাইপেন্ড স্কলারশিপ গোটা দেশের মধ্যে আমরা চালু করেছিলাম, পরে ইউপিএ গভর্নমেন্ট ওটাকে ইউনিভার্সাল করেছিল। আর মোদি আর দিদি মিলে সংখ্যালঘুদের এরা টাকা চুরি করেছে স্টাইপেন্ড স্কলারশিপের, যেমন আদিবাসীদের করেছে, তপশিলীদের করেছে, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকার ওই সুযোগে বন্ধ করে দিয়েছে, যেমন একশো দিনের কাজের ব্যাপারে।
তা তো একটা বড় পাওয়ার, তাই না?
কি তুমি বলছো?
চাকরি বাকরি কেন চাইবে সংখ্যালঘু সম্প্রদায়? ভাতা দিয়ে দিচ্ছে, ঐক্যশ্রী দিয়ে।
তুমি কি সংখ্যালঘুদের ভিখিরি মনে করো?
তুমি কি তাদেরকে ভিখিরি মনে করো? তারা তো মেহনত করে খায়, কেউ কারুর বাপের টাকা দেয় না।
বলছে ঐক্য সিদ্ধি,
जब तक हमारे हाथ में छाले नहीं पड़ते, हमारे बच्चे के मुंह में निवाले नहीं पड़ते। তারা কোদাল নিয়ে, শাবল নিয়ে, গাঁইতি নিয়ে কাজ করে, যে টায়ারের হাওয়া ভরে। আজকে যত গ্যারেজ দেখবে, যত মিস্ত্রি দেখবে, যত রকমের পরিযায়ী শ্রমিক দেখবে, তারা কি জন্মেছে এই জন্যই বাংলায় যে তারা গিয়ে গুরগাঁওতে গিয়ে ঘর মুছবে আর গাড়ি গাড়ি ধোবে?
বলছে এইসব কথা বলবেন না। মুখ্যমন্ত্রী কালকে বলেছেন এই যে যারা বলে বাংলায় গিয়ে কাজ করে, কাজের বাংলা থেকে কাজের লোক আনে, এইসব সমস্ত কথা রটাবেন না আপনারা, বাঙালিরা অনেক ভালো।
কত লক্ষ কাশ্মীর থেকে কেরালা পর্যন্ত কত লক্ষ পরিযায়ী প্রতিদিন কেন ডেড বডি? কালকেও মুর্শিদাবাদের ডেড বডি ফিরে এসছে। নির্মাণ শ্রমিক, টাওয়ারের কাজ করছে, এখানে আদিবাসী, তপশিলি, মুসলমান, কারণ এ রাজ্যে কাজ নেই। কৃষি থেকে লক্ষ লক্ষ মানুষ কৃষিকাজ ছেড়ে দিচ্ছে, কারণ তাদের ক্ষতি হচ্ছে, তাদের ফসলের দাম পাচ্ছে না, ফসলের দাম সংগ্রহ করতে গিয়ে তৃণমূল চুরি করছে, ধলতা কাটছে, সার নিয়ে ভেজাল করছে। আর অন্যদিকে দাঁড়িয়ে সেই ছেলেগুলো যাবে কোথায়? যে কোনো বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, মমতা ব্যানার্জির মতো হেলিকপ্টারে ঘুরতে ঘুরলে হবে না। তুমি মমতা ব্যানার্জির হেলিকপ্টারে উঠেছো?
না না,
কয়েকজন প্রখ্যাত সাংবাদিকরা ওঠে আর কি, তো তারা তো ওপর থেকে দেখছে। যে কোনো যেদিন যে কোনো বাস স্ট্যান্ডে, যে কোনো রেল স্টেশনে যাও, দেখবে হাজার হাজার ছেলে পিঠে ব্যাগ নিয়ে যাচ্ছে। গ্রামকে গ্রাম পুরুষ শূন্য। তারা কি জন্মেছে অন্য রাজ্যে গিয়ে পরিষেবা দেওয়ার জন্য, না এই রাজ্যকে গড়ে তোলার জন্য? সিপিআইএম, বামফ্রন্ট, আমরা চেয়েছিলাম আমাদের মেধা, আমাদের বুদ্ধি, আমাদের যৌবনের শক্তি কাজে লাগিয়ে আমাদের রাজ্যটাকে গড়তে।
রীতিমতো মুখ্যমন্ত্রী বলছেন দীঘাতে আমি একটা জগন্নাথের মন্দির করে দিচ্ছি, মানে
কালীঘাট মন্দিরের সামনে দেখছি বড় একটা গেট করে দিয়েছেন, সোলামন মসজিদের সামনে একটা গেট করে দিয়েছেন, উনি এগুলো করেন, সব হাসপাতালে গেট করে দিয়েছেন বড় করে। আচ্ছা, রং তো করেছেন, কিন্তু হাসপাতালে বেড পাচ্ছে না লোকে, অপারেশনের ডেট পাচ্ছে না। আউটডোরে যে কোনো হাসপাতালে, মেডিকেল কলেজে গিয়ে দেখো কলকাতার, তার হচ্ছে হাজার হাজার লোক অপেক্ষা করছে। এগুলো আগে আমি এইমসে দেখতাম। আমাদের রাজ্যে তিয়াত্তর শতাংশ মানুষ সরকারি পরিষেবা পেত স্বাস্থ্যে, নব্বই শতাংশ ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করত। আজকে আমাদের মানুষকে নিজের পকেট থেকে খরচা করতে হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য কেনার জন্য। তাতে গেট করে দিয়ে কী লাভ হবে, মন্দির করে দিয়ে কী লাভ হবে?
কার্নিভাল হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে চূড়ান্ত গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের, মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনে চলছে মারামারি।
আচ্ছা, নামে বলছো কার্নিভাল, তো আসলে তারা টাকা পয়সা চুরি নিয়ে মারামারি, চুরির ভাগ নিয়ে মারামারি, ইলিগাল পার্কিং নিয়ে মারামারি, ভুয়ো পার্কিং, ভুয়ো ডিসিআর, ভুয়ো তোমার গিয়ে হচ্ছে আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো পাসপোর্ট, ভুয়ো ডিগ্রি, ভুয়ো ভ্যাকসিন। তো এইটার জন্যই তো মারামারিটা হচ্ছে। কিন্তু তুমি বলছো অরূপ বিশ্বাসের সামনে মারামারি হয়েছে, এখনো এদের ভাগ্য ভালো যে এদেরকে নিয়ে মারামারি হয়নি। এর পরের পর্যায়ে তৃণমূলের এই নতুন আর পুরনোর মধ্যে মারামারি হবে, লিখে নাও।
কি করে মারামারি হবে বলুন তো? রীতিমতো মুখ্যমন্ত্রী বলছেন ভালো করে সম্পর্ক রাখো, নবীন প্রবীণদেরকে ভালো করে সম্মান করে
ভাগাভাগি নিয়ে মুখ্যমন্ত্রীর কথা কেউ শোনে? বৃদ্ধ শাহজাহান শাহজাহানের কথা কেউ শুনেছিল?
এত খেটে যে সবকিছু করলেন তিনি, তার কথা শুনবে না? বলছে রেসপেক্ট করো, সবাইকে সম্মান করো, মুখ্যমন্ত্রী বলছেন।
উনি খেটে কি করেছেন?
আমি বলছি এই যে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে রীতিমতো একশো কোটি টাকার ইডি নিজে রিপোর্ট পেশ করেছে, তো তারপরেও মুখ্যমন্ত্রী কি করে জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে হতে পারে, কি বলবে?
আসলে উনি তো জ্যোতিপ্রিয় নন, মুখ্যমন্ত্রী নিজে হচ্ছেন ক্ষতিপ্রিয়। রাজ্যের ক্ষতি হোক এবং ওনার লাভ হোক, এই জন্য উনি বলছেন।
মুখ্যমন্ত্রী তিনি রীতিমতো তিনি আরো এই কথা বলেছেন যে এই সিপিএম কে আর বিজেপি কে ভোট দেবেন না, গলি গলি মে শোর হ্যায়, সব আপনারা সব চোর হ্যায়, গলি গলি মে শোর হ্যায়,
উনি নিশ্চয়ই আয়নার সামনে বলেছেন, মাইকের সামনে বলেছেন কি না?
মাইকের সামনে।
উনি তো উনি তো যখন কুণাল ধরা পড়েছিল, মদন ধরা পড়েছিল, তখন উনি ওনার আমার আমার কাছে কোনো ফেস্ট নেই, তোমাকে তুমি দেখো তোমার ফাইলেও আছে যে আমরা সবাই চোর।
বলছে পুলিশকে আপনারা
কে বলেছিল? MamataBanerjee নিজে হাঁটছেন এবং সামনে সাইনবোর্ড লাগানো ছিল আমরা সবাই চোর। আচ্ছা, উনি রাজীব কুমারকে যখন গ্রেপ্তার করতে এসেছিল বা রেড করতে এসেছিল, উনি কেন ছুটে গিয়েছিলেন? কেন উনি জ্যোতিপ্রিয় সময় যাননি বাড়িতে? কেন উনি পুরসভার যখন চেয়ারম্যানদের ধরছে তখন যাচ্ছেন না কেন? কেন উনি পার্থর জন্য যাননি যায়নি কেন? অনুব্রতের কাছে যায়নি কেন? কেন তিনি রাজীব কুমারের কাছে গেলেন? এতে বোঝা যায় যে বাকিরা পঁচাত্তর পার্সেন্ট দিয়েছিল, আর রাজীব কুমারের কাছে এই পঁচাত্তরের তথ্যটা ছিল, ওইটাতে না ফাঁস হয়।
এখন আমাদের রাজ্যে ডি।